হরিদেবপুরে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। হরিদেবপুরের বড়দা সরণিতে বছর ছাপ্পান্ন এর এক ব্যক্তির দেহ উদ্ধার। মৃতের নাম ফাল্গুনী দত্ত, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্মী।
হরিদেবপুরের বড়দা সরণিতে বছর ছাপ্পান্ন এর এক ব্যক্তির দেহ উদ্ধার। মৃত ফাল্গুনী দত্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্মী। সকাল হতে না হতেই প্রতিবেশীরা ফাল্গুনী বাবুকে রাস্তার নর্দমার উপরে পড়ে থাকতে দেখেন। খবর দেওয়া হয় পুলিশে। হরিদেবপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। গতকাল রাতে বিয়েবাড়ির নিমন্ত্রণে গিয়েছিলেন ফাল্গুনী দত্ত, জানিয়েছে পরিবারের সদস্যরা। অবশেষে সকালে তার দেহ উদ্ধার হয় বাড়ির কাছ থেকে। নিছকই মৃত্যু নাকি অন্য কোনো রহস্য রয়েছে, তদন্ত শুরু করেছে হরিদেবপুর থানার পুলিশ।
দেখলাম এইখানটায় শুয়ে ওনার স্ত্রী এ করছিল, ওই জল ফল দিয়ে পরিষ্কার করছিল, কাদার মধ্যে পড়ে গেছে তো ওইটাই দেখতে পেলাম।
হ্যাঁ। হুম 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 কি অবস্থা ছিল বডি?
জামা কাপড় পরাই ছিল, বোধহয় উবুর হয়ে পড়েছিল, হাঁ হয়ে দেখি মরে সাদা হয়ে গেছে।
হুম। উনি তো এর আগেও একবার এরকম পড়েছিলেন বোধহয়।
একবার পা পিছলে পড়ে গেছিল, নিজেই উঠে পড়েছে।
হুম হুম।